সাদপন্থী লোকেরা কত নিষ্ঠুর হলে এমনভাবে হামলা করতে পারে। যারা আহত হয়েছে তাদের মুখে বর্ণনা শুনুন।
বাথরুমে আমি ক্লিনাররত হিসাবে সাবাই জামাতের অন্তর্ভুক্ত হিসাবে আমি কাজ করি। আমার বিল্ডিং ভাইঙ্গা ঢুইকা অনেক কিছু মালামাল লুটপাট কইরা আমি কইলাম যে ভাই, আমি টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানের, হ্যাঁ, খেদমতে এবং কাজে যোগদানরত অবস্থায় একজন কর্মী ভাই, আমারে ছাইরা দেন, আমারে ভাই মাইরেন না। আমার একজন লোক আছিল, আমার মরে গেছে, আমার লগের লোক মরে গেছে ভাই। আমার 2:30টা 3টার দিকে 11 নম্বর টয়লেটের বাথরুমের সামনে ভাই মাইর কারে কয়, চাবাড়ি, হাতুড়ি, মাতুড়ি, অসংখ্য। হ্যাঁ, সাদপন্থী সন্ত্রাসীরা, হ্যাঁ, সাদপন্থী সন্ত্রাসীরা এখানে এই যে ওয়াসিফ ভাইয়ের পোলা নেতৃত্বে, ওয়াসিফের নেতৃত্বে উসামা, এই যে মুনির, এই গাজীপুরের মুনির।